আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও আপনাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয় প্রচলিত পদ্ধতিতে কি দিন কায়েম সম্ভব? প্রচলিত পদ্ধতি বলতে বর্তমান আমাদের সমাজে যে সমস্ত প্রচলিত পদ্ধতিতে দিন কায়েমের চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে দিন কায়েম করবে, সেই পদ্ধতিতে কি দিন কায়েম সম্ভব কিনা সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আমাদের সমাজে অনেকগুলো পদ্ধতিতে দিন কায়েম করার জন্য চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে গণতন্ত্র। এই গণতান্ত্রিক ধারাতে দিন কায়েমের জন্য চেষ্টা করা হচ্ছে। অথচ পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ তাআলা সূরা আনআমের একশো ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তুতি আকসার মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহ তার রাসূলকে বলতেছেন, হে রাসূল, আপনি যদি অধিকাংশ মানুষের অনুসরণ করেন, তারা আপনাকে আল্লাহর পথ থেকে গুমরা করে দিবে, বিভ্রান্ত করবে, পথভ্রষ্ট করে দিবে। তাই এখানে আল্লাহ তাআলা কিন্তু অধিকাংশের মতকে অনুসরণ করতে নিষেধ করেছেন। আর গণতন্ত্র মানেই হলো অধিকাংশের রায়, অধিকাংশের সমর্থন নিয়ে গণতন্ত্রের মাধ্যমে যারা ক্ষমতায় যাবে তারা আপনার কি করবে, ক্ষমতায় যাবে। এখন গণতন্ত্রটাও হচ্ছে অধিকাংশের মত, বেশি মানুষ যাকে ভোট দিবে সেই ক্ষমতায় যাবে, সেই এমপি হবে, সেই চেয়ারম্যান হবে, সেই মেম্বার হবে। কিন্তু এই অধিকাংশের যে থিওরিটা, সেটা আল্লাহ তাআলা নিষেধ করে দিচ্ছেন। কারণ অধিকাংশ মানুষই কিন্তু ইসলাম চায় না, দিন কায়েম চায় না। অধিকাংশ মানুষই তাদের নফসের অনুসরণ করে, শয়তানের অনুসরণ করে, অধিকাংশ মানুষই ধারণার অনুসরণ করে। আল্লাহ তাআলা অধিকাংশ মানুষের ব্যাপারে বলছেন, অধিকাংশ মানুষ হচ্ছে কি জ্ঞান রাখে না, অধিকাংশ মানুষ মূর্খ, অধিকাংশ মানুষ সত্য গ্রহণ করে না, অধিকাংশ মানুষ ফাসেক, অধিকাংশ মানুষ কাফের, অধিকাংশ মানুষ জাহেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় এই কথাগুলো বলেছেন। সুতরাং অধিকাংশ মানুষ কোনো দিনই দিন কায়েম হোক সেটি চাবে না। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, তাকে ব্যতীত অন্য কাউকে অভিভাবক রূপে গ্রহণ করিও না। আল্লাহ তাআলা যা দিছেন তা গ্রহণ করতে হবে। মানুষ আল্লাহ ব্যতীত যা আছে সবকে বাতিল বলে গণ্য করা হয়েছে। লা ইলাহা, তাওহীদের মূল কথা হচ্ছে লা ইলাহা, বহু ঈশ্বরকে বর্জন করা, বহুত্ববাদকে বর্জন করা। ইসলাম একত্ববাদে বিশ্বাসী, একজন ইলাহ, একজন সত্য ইলাহ, একজন আইনদাতা, একজন বিধানদাতা, একজন হুকুমদাতা, একজন সার্বভৌমত্ব ক্ষমতার মালিক। আর প্রচলিত সমাজে বলে জনগণ ক্ষমতার মালিক। হ্যাঁ, অধিকাংশ বহু ঈশ্বরবাদে তারা বিশ্বাসী। আইনদাতা হলো অনেক, যেমন রাষ্ট্রের যে এমপিগণ তারা প্রত্যেকে আইনদাতা, তিনশো আইনদাতা, তারা আইন পাশ করে। আর ইসলাম বলে না, আইনদাতা কেবলমাত্র একজন, বিধানদাতা কেবলমাত্র একজন, হুকুমদাতা কেবলমাত্র একজন। সুতরাং এখানে ইসলামের সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। আল্লাহ তাআলা বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ বলতেছেন, আপনি বলেন যে আল্লাহ হে হে আমাদের রব, আপনি সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্ব ক্ষমতার মালিক, আপনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন। এই এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু প্রকৃতপক্ষে এই আয়াতের প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। এই সমাজে যারা মানুষের কাছে যায় ভোট চাচ্ছে তারা কিন্তু এই আয়াতে পরিপূর্ণ বিশ্বাসী না। তারা মনে করে যে ক্ষমতা দেনে হলা হচ্ছে জনগণ, এই কারণে জনগণের কাছে যায়, নাস্তিক ব্যক্তির কাছে যাচ্ছে, হিন্দু ব্যক্তির কাছে যাচ্ছে, গিয়ে তারা কি আপনার ভোট ভোট চাচ্ছে। পদপ্রার্থী, মেম্বার পদপ্রার্থী, চেয়ারম্যান পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী। হ্যাঁ, তো আপনার দেখেন একজন পদ দেনেওয়ালা হচ্ছে আল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাবে, জনগণের কাছে চাচ্ছে। জনগণকে সে সার্বভৌমত্ব ক্ষমতার মালিক মনে করতেছে, ক্ষমতার মালিক সে জনগণকে মনে করতেছে। অথচ সলাতের মধ্যে যখন সলাত পড়ে তখন কিন্তু আয়াত পাঠ করতেছে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। এটা হচ্ছে শুধু সলাতের মধ্যেই, বাইরে এসেই মনে করা হচ্ছে যে ক্ষমতায় যেতে হলে তো আমার জনগণের দ্বারে দ্বারে যেতে হবে। এটা পশ্চিমাদের একটা থিওরি, গণতন্ত্র এটা একটা ফাঁদ। এই ফাঁদের ভিতরে মুসলিমদেরকে ঢুকায় দিতে চাচ্ছে। তারা বলতেছে, বলতে চাচ্ছে আপনারা কি খেলাফত চান, ইমারা চান? হ্যাঁ, চাইতে পারেন, আপনি গণতন্ত্রে আসেন। এটা একটা ফাঁদ, এটা শয়তানের একটা ধোঁকা, পশ্চিমাদের একটা ধোঁকা। এটার ভিতরে উলামায়ে কেরামদের ঢুকাই দিছেন। এখন তারা গিয়ে কি ফাঁদের ভিতরে আটকে গেছে। আপনি বলতেছেন যে এইটা দিয়ে গণতন্ত্র দিয়ে আমি কি করব, দিন কায়েম করব, আদৌ সম্ভব নয়। কেন সম্ভব নয়? দেখেন, আপনি দিন কায়েম করতে গিয়ে আপনি কি করছেন, আপনি এখন গণতন্ত্রের ভিতরে ঢুকে গেছেন, এখন আপনাকে কি করা লাগতেছে, একজন হিন্দু ব্যক্তির সাথে গিয়ে আপনার ভোট চাওয়া লাগতেছে। এমনকি তাদের পূজাতে গিয়ে আপনি অর্থ দিচ্ছেন, আপনার তাদের পূজার শুভেচ্ছা দেওয়া লাগতেছে। এখন যাই আপনার মুসলিম নেতা হয়ে এই গণতন্ত্র আপনার কোন জায়গায় নিয়ে গেছে? পূজা পাহারা দেওয়ার জন্য আপনাকে নিয়ে গেছে এই গণতন্ত্র। এই গণতন্ত্র আপনাকে কি করছে যে একজন হিন্দু ব্যক্তির সেখানে গিয়ে আপনি পূজার শুভেচ্ছা দিচ্ছেন। আপনি বলতেছেন রোজা এবং পূজা একই মুদ্রার দুইটা পিঠ। একজন বলতেছে হরে কৃষ্ণ হরি বল, দালি দাড়ি পাল্লা টাইনাতুল। এই যে কথাগুলো, এই শিরকগুলো কে করাচ্ছে আপনাকে? এই গণতন্ত্র করাচ্ছে। এখন এখন গণতন্ত্র আপনাকে কি করাচ্ছে? আল্লামা মামুন হকের মতন ব্যক্তি, এরপর ডক্টর শফিকুর রহমান সাহেবের মতন ব্যক্তি, ওনারা যায় দেখবেন নরেন্দ্র মোদীর সাথে মুসাফা করে তার সাথে বসতেছে। আপনার ডোনাল্ড ট্রাম্পের সাথে মুসাফা করা লাগবে, তাদের সাথে বসতে হবে, তাদের সাথে মুসাফা করতে হবে। তাই গণতন্ত্র আপনাকে কি করতেছে? এক করে দিচ্ছে, এক কাতারে বসাচ্ছে। অথচ ইসলামের মধ্যে যে মর্যাদা, ওলামায়ে কেরাম যেখানে বসবে, ইসলামের আমিররা যেখানে বসবে, হ্যাঁ ওলামায়ে কারামরা যেখানে বসবে, সেখানে কি একই কাতারে কি মুশরিকরা বসতে পারে কিনা? ওলামায়ে কেরামদের কাছ থেকে মাসলা নেবেন, যারা বিজ্ঞ আলেম, হক্কানি আলেম, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন, তাদের কাছে বুঝবেন যে মুসাফা করা যাবে কিনা। আল ওয়ালা ওয়াল বারা নামে একটা বিষয় ইসলামের মধ্যে রয়েছে, কার সাথে আপনি সম্পর্ক রাখবেন, কার সাথে সম্পর্ক রাখতে পারবেন না। এই আল ওয়ালা ওয়াল বারা এই গণতন্ত্রের মধ্যে গেলে হয় না, একটা হয়ে যা, একটা হয়ে যাচ্ছে। আপনি একই কাতারে বসতে হবে, একই সাথে বসতে হবে। গণতন্ত্রের মধ্যে যাওয়ার পরে আপনার কি করতে হবে? এখন মন্দিরে যাওয়া লাগবে। এইভাবে আপনাকে আরো নিকৃষ্ট কাজের দিকে নিয়ে যাবে, কারণ এটা তো একটা ফাঁদ, এই ফাঁদের ভিতরে আপনারা ঢুকাই দিছে। সুতরাং এই প্রচলিত পদ্ধতিতে আপনি দিন কায়েম করতে পারবেন না। প্রচলিত পদ্ধতিতে আপনি ক্ষমতায় যেতে পারেন, আপনার রাজনৈতিক দল হিসেবে মানুষের কাছে ভোট চাইতেই পারেন, এটা আমি বলবো না আপনাকে, ইসলামিক দল, কিন্তু আপনি গণতন্ত্রের ইসলামের কথা বলে, দিন কায়েমের কথা বলে জনগণকে আপনি বিভ্রান্ত করে ভোট নিচ্ছেন, এটা ধোঁকা, এটা একটা প্রতারণা, এটা কখনোই সম্ভব নয়। কেন সম্ভব নয়? আপনার দিন কায়েম করতে গেছেন, আপনি এখন ক্ষমতায় গেলেন, কথার কথা, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি ক্ষমতায় গেলেন, ক্ষমতায় গিয়ে কি এদেশে আপনি সহশিক্ষা বন্ধ করতে পারবেন? আপনার সহশিক্ষা বন্ধ করতে গেলে ছাত্ররা তো আবার আন্দোলন করবে, আবার মাঠে নামবে, চব্বিশের মতন আরেকটা বিপ্লব করবে। কারণ তারা তো বিপ্লব করে রক্ত দিয়ে তারা এই স্বাধীনতা এনে এনেছে। এখন টিএসসির মোড়ে তারা বসে আড্ডা করবে, নাইট ক্লাবে যাবে, আপনি তাকে বাধা দিতে পারবেন না তো, এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে তো বাক স্বাধীনতা দিতে হবে। সুতরাং আপনি ইচ্ছে করলেও করতে পারবেন না। আপনি যখন সহশিক্ষা বন্ধ করতে যাবেন তখন আবার আপনার বিরুদ্ধে কি মিটিং মিছিল করবে। মিটিং মিছিল করলে আপনি তো বাধাও দিতে পারবেন না, কারণ এটা তো গণতান্ত্রিক রাষ্ট্র। আপনি যখন যাবেন সহশিক্ষা বন্ধ করার জন্য, তখনই আপনাকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হবে। আপনি যখন চাবেন কোরআনের আইন অনুযায়ী চুরির হাত কাটার জন্য, তখনই তো বলা হবে এটা মধ্যযুগীয় মধ্যযুগীয় বর্বরতা, এটা মানবতা বিরোধী অপরাধ। আপনি যখন রজম করতে যাবেন, আপনি যখন অবিবাহিত নারী পুরুষ জানা করলে একশো দুর্রা মারতে যাবেন, তখনই তো আমেরিকা আপনাকে বাধা দিবে। গোটা বিশ্বের কাফ কুফার শক্তি আপনার বিরুদ্ধে লেগে যাবে, আপনার দেশের ভিতরে বিদ্রোহ তৈরি হয়ে যাবে। সুতরাং এই পদ্ধতিতে দিন কায়েম সম্ভব নয়, এই পদ্ধতিতে আপনি দিন কায়েম করতে পারবেন না। সুতরাং দিন কায়েমের কথা না বলে আপনি জনগণের কাছে গিয়ে এটা বলেন যে আমি দুর্নীতি কমাবো, আমি সুদ ঘুষ বন্ধ করব, এটা বলতে পারেন, কিছু কমাইতে পারবেন, অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে আপনি কিছু ভালো করতে পারেন, কিন্তু দিন কায়েমের কথা বলে মানুষকে ধোঁকা দেওয়ার কোনো যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। ভোট আপনি চাইতেই পারেন, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, আমি আপনাকে বলবো যে ভোট দেওয়ার আগে আপনি একবার চিন্তা করবেন আপনি কাকে ভোট দিচ্ছেন। যাকে ভোট দিচ্ছেন তিনি যদি কোনো চুরি করে, তিনি যদি টেন্ডারবাজি করে, তিনি যদি চাঁদাবাজি করে, তিনি যদি কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, সেটার দায় দায়িত্ব কিন্তু আপনার উপরও আসবে। ঠান্ডা মাথায় একবার চিন্তা করবেন যে এটা যদি করতে যান তাহলে আপনার কিন্তু আমল নামাতে এটা আসবেই। আপনার গণতন্ত্রের মাধ্যমে দিন কায়েম আদৌ সম্ভব নয়। এই প্রচলিত পদ্ধতিতে দিন কায়েম করা সম্ভব নয়। আপনি দিন কায়েম যদি করতে চান তাহলে আব্রাহাম লিঙ্কনের পদ্ধতিতে দিন কায়েম করা সম্ভব নয়। দিন কায়েমের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই চার দফা কর্মসূচি দিয়েছেন, সেই চার দফা কর্মসূচিতে আপনার দিন কায়েম করতে হবে। এক নাম্বার দাওয়াত এবং তাবলিগ, দুই নাম্বার তালিম ও ইলম, তিন নাম্বার তাসকিয়াতুন নফস, চার নাম্বার কিতাল ফি সাবিলিল্লাহ। এই চারটা পদ্ধতিতে আল্লাহ রসুল দিন কায়েম করছেন। এই চারটার বিশদ ব্যাখ্যা আছে। আল্লাহ রসুল কিসের দাওয়াত দিছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের দাওয়াত দিছেন, তাগুত বর্জনের দাওয়াত দিছেন, একত্ববাদকে গ্রহণ করার দাওয়াত দিছেন। বর্তমানে এই দাওয়াত কি আছে কিনা? সমাজের মধ্যে তাওহীদের নিখুঁত দাওয়াত নাই, তাগুত বর্জনের দাওয়াত নাই, তাগুত বর্জনের কোনো কর্মসূচি নাই। আপনি যেই দলের মধ্যে রয়েছেন, আপনি যাকে সাপোর্ট দিচ্ছেন, সে কি তাগুত বর্জনের জন্য বলতেছে? অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে বলছেন, ফামাই ইয়াকফুরু বিত-তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, যে আল্লাহকে বিশ্বাস করবে। পবিত্র কুরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা জুমারের সতেরো নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা ইজতানিবুত তাগুতা আন ইয়াবুদুহা ওয়া আনাবু ইলাল্লাহ লাহুমুল বুশরা ফাবাশশির ইবাদ। আল্লাহ বলেন, আর যারা তাগুত থেকে দূরে থাকবে, তাগুতের ইবাদত থেকে দূরে থাকবে এবং এক আল্লাহ অভিমুখী হবে, আল্লাহ তাআলা বলতেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য শুভ সংবাদ, ফাবাশশির ইবাদ, আমার বান্দাদেরকে সুসংবাদ দিয়ে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহলের ষোলো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলে, আমি প্রত্যেকটা কওমের কাছে রাসূল প্রেরণ করছি এই মর্মে যে তোমরা এক আল্লাহর ইবাদত করবে এবং তাগুত থেকে দূরে থাকবে। আল্লাহ তাআলার হুকুম হচ্ছে আল্লাহর ইবাদতের পাশাপাশি তাগুতকে বর্জন করা লাগবে। তাগুত কারা? যে বা যারা আল্লাহ তাআলার আইন পছন্দ করে না, নিজে মানে না, অপরকে মানতে দেয় না, তারাই হলো তাগুত। যারা নিজেরা আল্লাহ তাআলার আইন পছন্দ করে না, আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধান মানে না, পশ্চিমাদের বিধান মানে, মানুষের বিধান মানে, তারাই হলো তাগুত। যারা আল্লাহর আইন পছন্দ করে না, নিজেরা মানে না, অপরকে মানতে দেয় না, তারাই তাগুত। বরঞ্চ যারা নিজেরা আইন তৈরি করলো, মানুষকে মানতে বাধ্য করে, তারাই তাগুত। আজকে আল্লাহর আইন তো বাদ দিয়েছে, এটা কত বড় একটা অপরাধ। আল্লাহ যে আইন দিয়েছেন, আল্লাহ যে বিধান দিয়েছেন, আল্লাহ যে হুকুম দিয়েছেন, সেটা আজকে বাদ দিয়ে দিছে। আমার ভাবতে অবাক লাগে, একজন মানুষ কিভাবে মানুষের আইনকে মানতে পারে? যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন যে এটা কার, এটার উপর কার আইন চলবে। যিনি মোবাইল আবিষ্কার করেছেন তিনি জানেন এই মোবাইলের কি সমস্যা, এটার সমাধান কি তিনি দিবেন। যিনি মাথার উপরে ফ্যান করে ফ্যান চলে, ওই ফ্যানটা কে আবিষ্কার করেছেন তিনি জানেন এটার কি সমস্যা, তিনি সমাধান দিবেন। তো মানুষকে যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন এটার কি সমস্যা, এটার কি সমাধান। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার হুকুম চলবে তার। মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলাই কি এ মানুষকে কি করবেন? আইন দিবেন, হুকুম দিবেন, বিধান দিবেন, এই মানুষ কিভাবে পরিচালিত হবে। এজন্য আসমান থেকে আল্লাহ তাআলা গ্রন্থ দিয়েছেন, যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করেছেন। এখন আবার আল্লাহ তাআলার মনোনীত বান্দা আমির, যিনি মুসলমানদের অভিভাবক, যার কথা আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসে মানুষকে আবার তাগুত শিখাচ্ছেন, আবার মানুষকে তাওহীদ শিখাচ্ছেন, কোনটা শিরক, কোনটা কুফর, কোনটা বিদআত, কোনটা কুসংস্কার, এগুলো মানুষকে শিখাচ্ছেন। এজন্য আপনার এই প্রচলিত পদ্ধতিতে দিন কায়েম সম্ভব নয়, তাগুতকে বর্জন করা লাগবে। এজন্য বলতেছিলাম যে কত বড় স্পর্ধা, আল্লাহর দেওয়া বিধানকে বাদ দিয়েছে এবং নিজের আইন তৈরি করে সেই আইন আবার মানুষের উপর চাপায় দিচ্ছে। একটা বার ভাবেন, আপনি মানুষ হয়ে মানুষের আইনকে কিভাবে মানেন? একজন মানুষ মানুষের উপর আইনদাতা হতে পারে না, মানুষ মানুষের বিধানদাতা হতে পারে না, মানুষ মানুষের হুকুমদাতা হতে পারে না। এটা শিরক, এটা কুফর, এটা মানুষের ইবাদত হয়ে যায়, এটা মানুষের আনুগত্য হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার আনুগত্য করতে হবে, রসুলের আনুগত্য করতে হবে, আল্লাহ প্রদত্ত ব্যক্তিদের আনুগত্য করা লাগবে। আল্লাহ প্রদত্ত ব্যক্তিদের আনুগত্য করতে গেলে শর্ত আছে, যতক্ষণ পর্যন্ত তিনি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করবেন ঠিক ততক্ষণ পর্যন্তই আল্লাহর মনোনীত বান্দার আনুগত্য করা লাগবে। এজন্য প্রচলিত পদ্ধতিতে দিন কায়েম কি সম্ভব? কখনোই নয়, কোনো দিনই নয়। যদি সম্ভব হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আপনার দিন কায়েম করে দেখাইতে পারতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জমিনে কিভাবে দিন কায়েম করতে হবে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাজ করে দেখিয়েছেন। উনি প্রতিষ্ঠা করেছেন দিন, কিভাবে প্রতিষ্ঠা করেছেন আপনি দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মসূচির মধ্যে দাওয়াত এবং তাবলিগ ছিলেন। তিনি দীর্ঘ তেরোটা বছর মক্কি জীবনে দাওয়াত এবং তাবলিগের কাজ করেছেন। তাওহীদ কি, রিসালাত কি, তাগুত কি তিনি শিখিয়েছেন। তিনি তালিম ও ইলম দিয়েছেন, সাহাবীদেরকে ইলম শিখাইছেন, তাওহীদের ইলম। কোন ইলম শিখবেন? তাওহীদের ইলম। যে ইলমের দ্বারা আপনি আল্লাহকে চিনবেন, তাগুত কি চিনবেন, তাওহীদ কি চিনবেন, শিরিক কি চিনবেন, বিদআত কি চিনবেন, কুসংস্কার কি চিনবেন, ঈমান কি সেটা আপনি চিনবেন। ওই ইলম অর্জন করতে হবে, সেই ইলমের তালিম দিতে হবে। ইমাম মাহমুদ সেই ইলমের জন্য বই লিখেছেন। তালিম হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে। এরপরে তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি করা, নিজের পরিশুদ্ধ করা, নিজেকে ইসলাহ করা, কিতাল ফি সাবিলিল্লাহ, সর্বশেষ এবং চূড়ান্ত ধাপ। আপনি যখন এই তিনটা কাজ করবেন তখনই আপনাকে বাধা দিবে। আল্লাহর পবিত্র কোরআনুল কারীমে আসছে যে ওয়ালাউ কারিহাল কাফিরুন, তারা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় আল্লাহর নূরকে তথা ইসলামকে মুখের ফু দ্বারা নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে, কাফেররা অপছন্দ করবে। আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি তো তার রাসূলকে হেদায়াত এবং সত্য দিন সহ প্রেরণ করেছেন, যাতে করে সমস্ত দিনের উপরে দ্বীনুল হককে প্রতিষ্ঠা করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, আর মুশরিকরা সেটা অপছন্দ করে। তো দিন কায়েম করতে গেলে অবশ্যই মুশরিকরা আপনার বাধা দিবে। আজকে যারা দিন কায়েমের কথা বলে তাদের সাথে মুশরিকরা ঐক্যবদ্ধ হচ্ছে, তাদের মুশরিকদের শাখা আছে, হিন্দু শাখা খুলেছেন। আফসুস, আপনি কিসের দিন কায়েম করতেছেন? আপনি কিসের দাওয়াত দিচ্ছেন? আপনি যদি প্রকৃত দিনের দাওয়াত দিতেন, দ্বীনুল হকের দাওয়াত দিতেন, কোরআন সত্য, কোরআন কোনোদিনই মিথ্যা না। কোরআন বলে ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকরা আপনাকে অপছন্দ করবে। আপনি পরিপূর্ণ দিনের মধ্যে নাই বিদায় আজকে মুশরিকরা আপনার সাথে ঐক্যবদ্ধ হচ্ছে। যদি আপনি দ্বীনুল হক, সত্য দিন যেটা আল্লাহ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সেই দিন যদি প্রতিষ্ঠা করতে চাতেন, সেই দিন যদি প্রতিষ্ঠা করতেন, সেই দিন প্রতিষ্ঠার জন্য যদি কাজ করতেন, কোনো দিনই মুশরিকরা আপনাদের পক্ষে আসতো না, বরঞ্চ মুশরিকরা বাধা দিবে, মুশরিকরা অপছন্দ করবে। মুশরিকরা সর্বশেষ কি করবে? আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ঈমানদার তারা ফি সাবিলিল্লাহ ইউকাতিলুনা, তারা সশস্ত্র লড়াই করবে আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাহ তাআলা বলেন আর যারা কাফের তারা ঐক্যবদ্ধভাবে তাগুতের রাস্তায় সশস্ত্র লড়াই করবে। রাস্তা রাস্তা দুইটা, একটা হলো ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তা, আরেকটা হলো ফি সাবিলিত তাগুত, তাগুতের রাস্তা। সুতরাং আল্লাহর রাস্তা এবং তাগুতের রাস্তা দুইটা দুই জিনিস। আল্লাহ বলছেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা শয়তানের অনুসারীদের বন্ধুদেরকে হত্যা করো, কতল করো। এজন্য আমাদেরকে দ্বীনুল হক কি বুঝতে হবে এবং প্রচলিত পদ্ধতিতে দিন কায়েম যে সম্ভব নয় এটা স্পষ্ট করা লাগবে। আমরা কাউকে নিরুৎসাহিত করতেছি না, তবে আমরা বলবো কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে আপনি দিন কায়েমের জন্য কাজ করেন, মানুষকে ধোঁকা বা প্রতারণা করবেন না। আপনি রাজনীতি করতেই পারেন, এটা আপনার অধিকার, কিন্তু আপনি দিন কায়েমের কথা বলে মানুষকে মানুষকে ভুল দিকে ডাইভার্ট করবেন, এটার দায়ভার এটা আমাদেরকে স্পষ্ট করতেই হবে, আমাদেরকে এটা বলতেই হবে। জাতির রাহবার হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, আমরাও স্পষ্ট করে দিচ্ছি যে দিন কায়েমের জন্য সঠিক পন্থা হচ্ছে আল্লাহ রসুলের সিরাত। কোরআন সুন্নাহর বাহিরে গিয়ে কোনো দিনই দিন কায়েম সম্ভব নয়। আমাদের এই কথার বাস্তবায়ন আপনারা দেখবেন। তবে আমরা চাই যে যারা দিন কায়েমের কথা বলতেছে আপনারা করেন, আমরাও তো চাই দিন কায়েম করেন, আমরা চাই যে আপনারা দিন কায়েম করে দেখান। আমরা অন্তর থেকে চাই যে জামাতে ইসলাম সহ ইসলামী জোট ক্ষমতায় আসুক, মানুষ দেখুক যে আসলে তারা দিন কায়েম করে কিনা। আমরা চাই, অন্তর থেকে চাচ্ছি, আমরা বাধা দিচ্ছি না, বরঞ্চ আমরা চাই যে কেউ না কেউ দিন কায়েমের জন্য কাজ করুক।
তো আপনার যে পদ্ধতিতে চলতে চান এটা একটা মরীচিকা, এটা শয়তানের একটা ধোঁকা। আপনার দিন শেষে আপনি দিন কায়েম করতে পারবেন না, এই পদ্ধতিতে সম্ভব নয়। যেটা আমরা আগে বুঝতে পেরেছি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে, সেটা আপনি হয়তো একদিন শেষে দিন শেষে বুঝবেন। সুতরাং যেটা আমাকে পরে গিয়েও রসুলের সিরাতেই আমাকে আসতে হবে, সুতরাং আমি অযথা কেন মরীচিকার পিছনে সময় নষ্ট করব, কেন বৃথাশ্রম করব, কেন বৃথাশ্রম দিব, কেন আমি সময় নষ্ট করব, কেন কালক্ষেপণ করব? কাজ যদি করতে হয় রসুলের সিরাত অনুযায়ী কাজ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।